যে হ্যাঁ তোমাকে ছাড়াও আমি পারি, কারণ আপনার সময়টা এই সময় কিন্তু ইন্ডিপেন্ডেন্ট হওয়ার সময়। এছাড়া গ্রহদের শুভ প্রভাবে কর্কট রাশিদের বাহ্যিক সৌন্দর্য বৃদ্ধি পাবে। তাই আপনি কোনো স্টাইলিস্টের সাথে পরামর্শ নিলে নিজের সৌন্দর্য কয়েক গুণ বৃদ্ধি করতে পারবেন এবং বিপরীত লিঙ্গ আকৃষ্ট হবে। প্রেম ভালোবাসা যারা এতদিন করতে পারেননি তারাও দেখবেন যে বিপরীত লিঙ্গের কাছ থেকে এ সময় প্রস্তাব পাবেন এবং বিয়ের প্রস্তাবও আসবে অনেকের যারা বিয়ে করতে চাচ্ছেন। এরপরে বন্ধুরা অক্টোবর মাসের একুশ তারিখ থেকে একত্রিশ তারিখ এই সময়টিতে মহাজাগতিক শক্তি কর্কট রাশিতে পারিবারিক সম্পর্ক শক্তিশালী করতে সাহায্য করবে। ওই যে আপনি দেখা দিবেন যে তোমাকে ছাড়াও আমি চলতে পারি, দেখবেন যে সে আবার হুজুর হুজুর করে আপনার কাছে আসবে এবং আপনাদের ভিতরে একটা ব্যালেন্স তৈরি হবে এবং একটি মিষ্টি রসিকতা, বিস্ময় এবং ভালোবাসার মর্মস্পর্শী এনার্জি প্রদান করবে। সে বুঝে যাবে যে আপনি আর আগের মতো নেই, আপনি এখন বোঝেন, তাদের শয়তানি বোঝেন, এই জন্য আপনার সাথে ভালো ব্যবহার না করলে আপনাকে